আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একটা অরিজিনাল কালার একদম ফ্রেশ কন্ডিশনের রানিং টাটা ষোলো ষোলো গোল্ড। যারা টাটা ষোলো ষোলো গোল্ড গাড়ি ক্রয় করতে চাচ্ছেন ক্যাশ টাকার ভিতরে মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। অবশ্যই ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। অবশ্যই ভিডিওতে বিস্তারিত অল বলা আছে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে অবশ্যই বিস্তারিতটা আপনারা বুঝতে পারবেন। কারণ আপনারা জানেন আমরা অনেক ব্যস্ত মানুষ, আমরা ফোন ধরি, তবে সবাই বিস্তারিতটা শুনে শুধু ফোন করে গাড়ির কাছে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট। টাটা ষোলো পনেরো গোল্ড গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। ভিডিওটা দেখুন, দেখে ভিডিওতে যা পাবেন গাড়ির কাছেও এসে তাই পাবেন। গাড়ির মডেল দুই হাজার বাইশ, কাগজপাতি অল আপ টু ডেট। গাড়ির ঠিকানা যশোর টু কালীগঞ্জ। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি টাটা ষোলো পনেরো গোল্ড, গোল্ড গাড়ি, দুই হাজার বাইশ সালের গাড়ি, কাগজপাতি অল ওকে আছে। মূল্য তেইশ লক্ষ টাকা মূল্য। যারা তেইশ লক্ষ টাকার বিনিময়ে এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন ক্যাশ টাকা, এটা কোনো কিস্তির অপশন নেই। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে শুনে ফোন করবেন, করে গাড়ির কাছে অবস্থান করবেন। এটাতে কোনো কিস্তির অপশন নাই, কোনো বাকির অপশন নাই। ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকায় কিনা, ক্যাশ টাকায় বিক্রি। তবে এই গাড়িটা যারা ক্রয় করবেন তেইশ লক্ষ টাকার বিনিময়ে গাড়িটা বিক্রয় করা হবে। টাটা ষোলো পনেরো গোল্ড। এরকম গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল আমাদের সাথে থাকবেন। আর এরকম ধরনের গাড়ি বিক্রি করার জন্য সরাসরি রাসেল গাড়ি সেবার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং যে কোনো গাড়ি ক্রয় করার জন্য সরাসরি রাসেল গাড়ি সেবার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল কালার, টাটা ষোলো পনেরো গোল্ড। যারা গোল্ড গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটার বিজ্ঞাপন। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের মাঝে চলে আসতে পারেন। গাড়ির মূল্য তেইশ লক্ষ টাকা। গাড়ি অরিজিনাল কালার, কোনো মায়ের খাওয়া নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ি চব্বিশ সিরিয়ালের পঁচাত্তরশো ঘরের গাড়ি। আপনারা গাড়ির ভিডিও দেখে গাড়ির নাম্বার উল্লেখ করে রাসেল গাড়ির সেবার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন।